আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে শর্টকাট একটা আপনাকে বশীকরণ নস্কা শিখাবো, আপনারা মনোযোগ দিয়ে শেখেন। এই নস্কাগুলো কার্যকারী নস্কা। মুই কমসে কম 100 বার এই নস্কাটা খাটাইছ, 100 বারে খাটছে, কোনো কমপ্লেন নাই নস্কাটা। আল্লাহ রহম, আপনারা খালি শুধু পাক পবিত্র মতে আপনারা নস্কাটা খাটান। যদি কারো মানে স্বামী স্ত্রী মাঝে ঝগড়াঝাটি হয়ে থাকে বা কারো স্বামী চলে গেছে, মানে কোনো মেয়েকে আনতে লাগে, আপনারা এই নস্কাটা প্রয়োগ করে পাবেন। আল্লাহ রহম, এই নস্কাটা প্রয়োগ করলে আপনারা ফায়দা পাবেন। তাই আপনারা এই নস্কাটা কিভাবে অঙ্কন করবেন, আমি সরাসরি বইয়ের মধ্যে আছে, আমি বইয়ের মধ্যে থেকে দিব। আমি কোনো লেখালেখি করব না। আমি বইয়ের মধ্যে আমি দেখি নকশাগুলো খাটাই, তা আপনাকে বইয়ের মধ্যে থাকিয়ে দিব আমি। আপনারা সরাসরি নস্কাটা যেভাবে আছে সেভাবে নেবেন, খালি নিয়মকানুনটা আমি বলে দিব। আপনারা নিয়মকানুনটা ভালোভাবে শুনে নিয়ে আপনারা কাজ করতে পারবেন আর কি। দেখেন ভাই, বইয়ের মধ্যে তো শুধু খালি আছে যে এইভাবে এইভাবে দিলে মানে হয়ে যায়, তাহলে তো সবাই কবরেজি করতে পারিল হয়, কিন্তু না ভাই, কতগুলো নিয়মকানুন আছে, সেই কারণে মানে গুরু ধরতে লাগে। গুরু ধরলে মেন মানে উদ্দেশ্যগুলো, মেন রহস্যগুলো পায়। তার কারণে আপনারা এই নস্কাটা মানে তার কারণে গুরু ধরতে লাগে। তা আপনারা আজকে আমারটাই শিখি নেন, শিখে নিয়ে খাটান, তারপরে দেখবেন। তা আমি নস্কাটা দেখাই, আপনারা নস্কাটা দেখে নেন। এই নস্কাটা, এই নস্কাটা, এই নস্কাটা আপনারা দরকার পড়লে জুম করে নেবেন। জুম করে নিয়ে আপনারা নস্কাটা প্রয়োগ করবেন। তা নস্কাটা কি করবেন, এটি আছে দেখেন ভাই, এটি আছে গাছের পাতার মধ্যে, গাছের পাতার মধ্যে লেখি আগুনের মধ্যে ফেলে দেওয়া লাগে। না ভাই, গাছের পাতার মধ্যে লেখেন না। আমি বলতেছি আপনারা যে কোনো হরিণের চামড়াতে হোক বা ভোজপত্রে হোক বা কাগজে হোক অঙ্কন করবেন। আপনারা অঙ্কন করিয়ে আপনারা কি করবেন, তিনটে তাবিজ অঙ্কন করবেন, যে কোনো শনিবার হোক মঙ্গলবার হোক, তিনটে তাবিজ অঙ্কন করিয়ে আপনারা একটা নিজের সাথে রাখবেন আর একটা চুলের মধ্যে রাখিয়ে দিবেন, গেড়ে দিবেন, চুলের মধ্যে গেড়ে দিবেন।
আর একটা আপনারা কি করবেন, এক হাঁটু পানির মধ্যে আপনারা যে দম বন্ধ করি তাবিজটা রাখি দিবেন। এই তিনটে তাবিজ তিন কিসমের করি রাখি দিবেন। তারপরে দেখবেন যে কোনো মেয়ে যত দূরে যাক না কেন আপনার কাছে আসতে লাগবে, আর যে কোনো ছেলে যত দূরে যাক না কেন আপনার কাছে আসতে লাগবে। দেখো, ছেলে মেয়ে পটার জন্যে, ছেলে মেয়ে ভালোবাসার জন্যে অচিনে ছেলে মেয়ে কিন্তু হবেন না, যার সাথে আপনার পরিচয় আছে তার সাথে কাজ হবে। তা নস্কাটা অঙ্কন করবেন, নস্কাটা অঙ্কন করিয়ে আপনারা যদি আপনারা মানে কোনো মেয়েকে ভালোবাসেন তাহলে আপনার নামটা আগে দিবেন, মানে যাই মানে ভালোবাসবে একটা মেয়ে তার নামটা আগে হবে। তারপরে বিন দিবেন, বিন মনে রাখবেন, বিন দিবেন, বাংলা দিলেও হবে, বিন দিবেন। বিন দিয়ে আপনারা কি করবেন, তারপরে আপনার বাপের নাম লিখবেন। যদি ছেলে হয় তাহলে ছেলের নাম লিখবেন, বিন দিবেন, তারপরে ছেলের বাপের নাম লিখবেন, তারপরে মাঝতে আলাহব্বু দিবেন, আলাহব্বু দিয়ে তারপরে আপনারা মেয়েটার নাম লিখবেন, তারপরে বিনতি, এটি হবে বিনতি, বিনতে দিবেন, মানে বিনতে দিয়ে আপনারা তারপরে মেয়ের মার নাম লিখবেন। মার নাম লিখিয়ে আপনারা কি করবেন, এই কর্মগুলো করবেন, যেভাবে আমি বাতালাম সেভাবে করবেন। আর যদি একটা মেয়ে একটা ছেলেকে মানে ভালোবাসতে চায় তাহলে আপনারা কি করবেন, মেয়ের নামটা আগে দিবেন, তারপরে বিনতে দিবেন, বিনতে দিয়ে তারপরে মেয়ের মার নামটা আগে দিবেন, তারপরে আলাহব্বু দিবেন, তারপরে ছেলের নাম দিবেন, তারপরে বিন দিবেন, বিন দিয়ে তারপরে আপনারা ছেলের বাপের নাম দিবেন। আমার দেখেন ফার্স্টটা বিষ্টের মধ্যে সব কিছু যেভাবে আছে, বিন টিন আছে, আপনারা দেখে নিতে পারবেন যে এটি বিন হয়, এটা কি হয়, আলাহব্বু হয়, ওইভাবে আপনারা মানে কাজে খাটাবেন। তারপরে দেখতে পাবেন আপনার মানে কাজ হয়ে যাবে। আর একটা নিয়ত কি, ইসলামী তাবিজ না যদের মধ্যে খাটাইলে হবার নয়, মানে পাক পবিত্র মতো থাকা লাগবে, ওই হিসেবে আপনারা খাটাবেন। তারপরে দেখবেন আল্লাহ রহম কাজ হয়ে যাবে। তাই আজকে বেশি কথা না বাড়াইয়া আমি ভিডিওগুলো শর্টকাট করিয়াছি, আমার শরীরটা ভালো না, আমি শর্টকাটে আপনার মানে সব কিছু বুঝিয়ে দিলাম। আশা করুন আপনারা বুঝতে পারছেন। তা খোদা হাফেজ।